মূল্যবোধহীন শিক্ষা ব্যবস্থা, শিক্ষার অভাবে মানুষকে সচেতন হতে বাধা দেয়। অশিক্ষিত জনগণ সহজেই বিভ্রান্ত হয়ে পড়ে এবং নিজেদের অধিকার ও দায়িত্ব সম্পর্কে অজ্ঞ থাকে। এজন্য শিক্ষা ব্যবস্থা ধ্বংসের মাধ্যমে জাতিকে মেরুদণ্ডহীন করার প্রক্রিয়া সম্পন্ন হয়ে গেছে। আপনারা জানেন, বলতে দ্বিধা নেই, রামকৃষ্ণ মিশনে শিক্ষিত হয়ে বাংলাদেশের প্রথমে প্রাইমারি স্কুলের মিনিস্টার, তারপরে হয়েছে এখন জাতীয় মিনিস্টার। প্রত্যেকটি পাঠ্যপুস্তকে পরিকল্পিতভাবে দেশের ইতিহাস, ঐতিহ্য, ধর্ম, সংস্কৃতি সব কিছু বদলে দেওয়া হয়েছে। আমাদেরকে দেখানো হয়েছে আমরা ভিন দেশ থেকে আগমন করেছি। এটা কি হতে পারে? একবার বিবেচনা করে দেখুন। স্বার্থান্বেষী রাজনীতি, রাজনীতিকদের ব্যক্তিগত স্বার্থ, ক্ষমতা লিপ্সা ও দলীয় স্বার্থ, গণতন্ত্র, সাম্য, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার সবচেয়ে বড় অন্তরায়। অধিকার হরণ, সমাজের দুর্বল জনগোষ্ঠীর সমস্ত টাকা মেরে খাচ্ছে কিছু সংখ্যক লোক। এটা আপনারা জানেন। দেশের সম্পদের মালিক, অর্থের মালিক প্রত্যেকটা মানুষ। ফকির আজকে যে ট্যাক্স দেয় প্রতিদিন 500 টাকা যদি সে উপার্জন করে, এই 500 টাকার খাদ্যদ্রব্য কিনতে গিয়ে তাকে 500 টাকা থেকে 150 টাকা ট্যাক্স দিতে হয়। একবার চিন্তা করে দেখুন, এই ট্যাক্স বেশি হয়েছে বলে কয়েকদিন আগে নামিবিয়া কোন দেশের পুরো পার্লামেন্ট আগুন লাগিয়ে দিয়েছে জনগণ। আর আমরা কি করছি? আমাদের দেশে একজন মানুষ কত প্রকারের ট্যাক্স দেয় সে যদি জানতো তাহলে পাগল হয়ে যেত। বিলিভ ইন মি, আপনি কথা বলছেন মোবাইলে, 1 মিনিট কথা বলে সেখান থেকে সরকার নিয়ে নিচ্ছে 70 পয়সা। আপনি জানেন না, এক একজন মানুষ ট্যাক্স দিতে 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 ফকির হচ্ছে, আর ওই ফকিরনির বাচ্চারা যারা বড় লোক হয়েছে, সরি ফর my language, তারা চুষে খাচ্ছে সেই টাকা, তারা কিন্তু ট্যাক্স দেয় না। তাদের ট্যাক্স নয়, ব্যাংক থেকে টাকা নিয়ে লুট করে নিয়ে যায়, কোনো কাজ ব্যাংক লুটতরাজ করে নিচ্ছে, তাদের ট্যাক্সের প্রয়োজন হয় না। আপনারা দেখছেন এনআরবির একজন, সে নাদুস নুদুস চেহারার, সেই কি, সে কি কিভাবে একজনের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হয়েছে? হয় নাই। অর্থনৈতিক বৈষম্য, অসামাজিক কার্যকলাপ নাই বললাম, আপনারা জানেন, হোটেলগুলোতে যান, রাত্রের বেলা কি হচ্ছে দেখেন।